আজকে জামাত শিবির মওদুদীবাদ নিয়ে মিথ্যাচার করছে কারা? আমার মতো একদল টুপিওয়ালা যারা, ওরা। এদেরকে কেমনে আপনি আলেম বলেন? যারা আল্লাহর বিধান কায়েমের পক্ষে, যারা আল্লাহর দ্বীন জিন্দা করবার পক্ষে সমর্থন দিতে পারে না, রায় দিতে পারে না, এদেরকে হুজুর কেমনে বলবেন? আমার বলেন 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 বলেন। বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির মওদুদীর পথ ধরে যা করেছে, তোমার মতো লুচ্চা বদমাশ বাংলার মাটিতে 100 বছর বেঁচেও তা করতে পারবে না। জামাত ইসলামের ঘোর বিরোধিতা করো না, শিবিরের ঘোর বিরোধিতা করো, মওদুদীবাদের ঘোর বিরোধিতা করো না। আজ তাদের উপরে যে ঝড় তুফান টর্চার চলছে, একটা দিনের জন্য যদি তোমার জীবনে আসে, তুমি বাংলাদেশ ছাড়তে বাধ্য হবে। তুমি তো ইসলামী দল করো, কই তোমার উপর তো এত ঝড় নেই, এত বৃষ্টি আসে না, এত জুলুম, এত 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 অত্যাচার, এত মামলা হামলা নেই। কিন্তু জামাতি ইসলাম যারা করে, ছাত্র শিবির যারা করে, মওদুদীর আকীদায় যারা বিশ্বাসী, তাকান এমন কোন জায়গা বাদ নেই তাদের নামে 8টা 10টা করে মামলা না হয়েছে। বাংলাদেশের এমন কোন ওয়ার্ড বাদ আছে যেখানে জামাতি ইসলামের ছাত্র শিবিরের মওদুদীর অনুসারীদের নামে মামলা না হয়েছে? আজকে জামাত শিবির মওদুদীবাদ নিয়ে মিথ্যাচার করছে কারা? আমার মতো একদল টুপিওয়ালা যারা, ওরা। এদেরকে কেমনে আপনি আলেম বলেন? যারা আল্লাহর বিধান কায়েমের পক্ষে, যারা আল্লাহর দ্বীন জিন্দা করবার পক্ষে সমর্থন দিতে পারে না, রায় দিতে পারে না, এদেরকে হুজুর কেমনে বলবেন? আমার বলেন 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 বলেন। হক কথা বলতে পারে না, পেট এক একটা বানিয়েছে গর্ভবতী মহিলার মতো, পেটের দিকে তাকিয়ে মহিলার লজ্জা পায়। ডাক দিয়ে বলে, আয়সার আব্বু পেটে সন্তান আসে, আমার হুজুরের পেট এত বড় কেন? অথচ মসজিদ থেকে ময়দান পর্যন্ত একটা হক কথা বলতে পারে না, শুধু মওদুদীবাদ, জামাতি ইসলাম, শিবির, এ হুজুর কি করলো, ও হুজুর কি করলো, ওরা আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই। কথা না বলে বুঝি কি করি? বিশেষ করে আজ যদি হুজুররা আমরা মোনাফিক না সাজতাম, আমার মনে হয় না বাংলাদেশে কোনো হুজুরের নামে কেউ মামলা দেবার সাহস পেত। আমার এক ভাইকে ধরে নিয়ে যায়, আমাদের প্রত্যেকের কাজ ছিল 10 ভাই ময়দানে নামা, কিন্তু আমরা হুজুররা কি পেরেছি? আমার মতো হুজুর এখান থেকে ধরে নিয়ে যাবে, কত হুজুর খুশি হবে। এর আরো 10 বছর আগে গ্রেফতার করা উচিত ছিল। না, কথা না বলে বুঝি কি করে? জুমায় কথা বলতে গিয়ে আমার চাকরি চলে যায়। এদেশে অনেক হুজুর বাজারে গিয়ে মিষ্টি কিনে আনন্দ করে, কথা না বলে বুঝি, খুশির সংবাদ ছড়ায়। আমাদের তো টার্গেট ছিল এ আরো কিছুদিন আগে অপমানিত হবে, এর চাকরি খেয়ে ফেলবে বা চাকরি চলে যাবে। অথচ আপনার আমার প্রত্যেকের কাজ কি ছিল? আমার এক ভাইয়ের চাকরি গিয়েছে, 10 ভাই ওই জায়গায় গিয়ে দাঁড়ানো, কেন তার চাকরি চলে যাবে বলেন?
আজ আমরা আলেমরা এক হতে পারিনি জাতির এই ক্লান্তি লগ্নে। আমরা যদি আলেমরা এক হতাম, ঐক্যের পথ যদি আমরা বহাল রাখতাম, আমার মনে হয় না ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে আলেমদের নামে মিথ্যে মামলা দিয়ে কেউ 24 ঘন্টার জন্য দেশে বাঁচতে পারত। আমরা আলেমরা পারি না। এখনো গুতুগুতি আমাদের ভেতরে আছে না নেই? হ্যাঁ, এখনো আমাদের ভেতরে গুতুগুতি। আল্লাহর হস্তে গুতুগুতি ছেড়ে দেন, বন্ধ করেন। কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েম করা ফরজ। কে কোন আকীদার, কে কি করলো এ বিষয় কিয়ামতে আপনাকে ধরা হবে না। আপনাকে এই কোরআনের বিধান মানার ব্যাপারে, বাস্তবায়নের ব্যাপারে ধরবে কে? আরো জোরে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন। খুব খেয়াল করে শুনবেন, সূরা কাসাসের 85 নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন। আল্লাহ পাক বলেন, কোরআনের বিধান মানা আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি, আর এর ব্যাপারে কিয়ামতের ময়দানে অচিরেই ধরব। ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআন আপনার জন্য, আপনার কওমের জন্য, ওয়াসাউফা তুসআলুন, আর এই কোরআনের ব্যাপারে অচিরেই ধরা হবে। এ কথাগুলি কার? আরো জোরে বলেন। অতএব আপনাকে আমার আল্লাহ কোরআন মানার ব্যাপারে ধরবে, আপনি মানানোর পক্ষে কাজ করলেন কিনা এই বিষয় ধরবে কে? আরো জোরে বলেন। অতএব দলাদলি, অতএব যা করছেন ছেড়ে দেন, বন্ধ করেন, ব্রেক ধরেন। আল্লাহর বিধান কেমনে কায়েম হয়, কারা কায়েম করতে পারে ওই পক্ষে কাজ করেন। আপনার সম্মান কমবে না, বরং মহান আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। আমরা দেখেছি কোরআনের জন্য যারা যেখানে লাঞ্ছিত, অপমানিত, যারা যেখানে হিজরত করেছে, তাদের সম্মান কিন্তু কমেনি, মহান আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। আজ আল্লামা সাইদি আমাদের মাঝে নেই, তাদের কি হয়েছে? মুসলমানের এমন কোন ঘর বাদ নেই যে আল্লামা সাইদি নেই। এই কথা না বলে বুঝি কি করে? অতএব মুনাফিকি ছেড়ে দেন, বন্ধ করেন। কি করে কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েম করা যায় ওই পক্ষে কাজ করেন। কাজ করতে গিয়ে যদি আপনি জেলে যান, আপনি যদি ফাঁসিতেও ঝোলেন, অসুবিধা নেই, কারণ একদিন না একদিন আমাদের সবারে মরতে হবে, না হবে না? আরো জোরে। 10 বছর জ্বরে কাতরিয়ে মরার চেয়ে আল্লাহর বিধান কায়েমের জন্য একটা হুঙ্কার দিয়ে মরার দাম আল্লাহর কাছে কম না বেশি?
এজন্য কোরআন যারা শুনতে এসেছি, আমাদের কাজ হবে আমরা মরলে শহীদ, বাঁচলে, আরো জোরে বলেন, আমরা বাঁচবো আল্লাহর কোরআনের জন্য, আবার মরবো। আরো জোরে বলেন। কারণ নবীজি বলেন কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সব মানুষেরা যখন মানুষ থেকে আলাদা হয়ে যাবে, কেউ কারোর কাছে কোনো পরিচয় দেবে না। নবীজি বলেন এই কোরআন কিয়ামতের ময়দানে কারোর পক্ষে যাবে, আবার এই কোরআন কারোর বিপক্ষে যাবে। নবীজি বলেন আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এটা কারোর পক্ষের দলিল হবে, কারোর বিপক্ষের দলিল হবে। নবীজি বলেন এটা কিয়ামতের ময়দানে যাদের পক্ষে যাবে, মহান আল্লাহ কোরআনের সুপারিশ নিয়ে তাদের জান্নাতে দেবে। এই দরকার আছে না? আমাদের বাঁচা মরা হবে আল্লাহর কোরআনের জন্য। অতএব আল্লাহর কোরআন সমাজে রাষ্ট্রে দাঁড় করাতে গিয়ে যদি জেলে যেতে হয়, ফাঁসিতে জীবন দিতে হয়, আমরা পারবো তো? পারবো। রাজশাহীর মুসলমান আমরা পারবো। কারা পারবো দেখি লিল্লাহে তাকবীর। কাফের মোনাফিকের বাচ্চারা গোষ্ঠী শুদ্ধ যতই চেষ্টা করুক কোরআন বিদায় করবে পারবে না। কোরআনের পক্ষে আমরা যারা কথা বলছি, আমার মুখ বন্ধ করবে, আমাদের মুখ বন্ধ করবে, তারা পারবে না। যত চেষ্টা করবে তত বেশি আল্লাহর কোরআনের জন্য জমিনটাকে আল্লাহ জিন্দা করে দেবে। আজ বাংলাদেশের সিনেমা হল সব বন্ধ হয়ে গিয়েছে, অপরদিকে চালু হয়েছে কোরআনের মাহফিল। এমন কোন গ্রাম, পাড়া, মহল্লা বাদ নেই। আমার তো মনে হয় প্রত্যেকটা মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় কোরআনের মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনি 10 বছর আগে তাকান, এত কোরআনের মাহফিল ছিল না। আল্লাহর কোরআনকে মিটিয়ে ফেলবার জন্য আল্লামা সাইদির নামে মিথ্যা মামলা দেওয়ার পর থেকে নিয়ে বাংলার এমন কোন জায়গা বাদ নাই যে কোরআনের মাহফিল না হচ্ছে। অতএব কাফের মোনাফিকের বাচ্চারা যতই চেষ্টা করুক কোরআন বিদায় করবার ওরা পারবে না। যত চেষ্টা করবে তত বেশি কোরআনের জন্য জমিনকে জিন্দা করবে।
আল্লাহ।
কে? কোরআনের জন্য একজন আল্লামাকে ওরা ফাঁসি দিয়ে মারবে, একজন কোরআনের কর্মীকে ওরা আটকিয়ে রাখবে, লক্ষ লক্ষ কোরআনের জন্য ময়দানে কর্মী আল্লাহ বের করে দেবে। আজকে তারা নানা ধরনের হুমকি ধামকি দেখিয়ে মিজানুর রহমান আজহারিকে দেশ তাড়া করেছে। মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহর মতো মানুষ এদেশে নেই। তিনি কাতারের মতো জায়গায় গিয়ে দুঃখ প্রকাশ করছে।
এক মিজানুর রহমান আজহারি এদেশে না থাকলে হবে কি? এক মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ এদেশে কথা না বললে হবে কি? লক্ষ লক্ষ আজহারি মুফতি কাজী ইব্রাহিম অলরেডি বের হয়ে গেছে। কথা না বলে বুঝি কি করে? বাতিলরা, কাফিররা, মোনাফিকরা যতই চেষ্টা করবে ওরা সফল হতে পারবে না। ওদের অবস্থাটা কেমন হয় জানেন? ওই যে চিংড়ি মাছের মতো। চিংড়ি মাছ চিনেন আপনারা? হ্যাঁ, ওর একটা স্বভাব আছে দেখবেন, ও লাফ দেয় সামনে যাওয়ার জন্য, কিন্তু সামনে যেতে পারে না। যত গুণে লাফ দেয় সামনে যাওয়ার জন্য, ও আরো পিছনে পড়ে আসে।